গ্রামীণফোন অবশেষে আসলে গ্রাহকের কথা রাখলো। তারা অনেক কিছু চিন্তা ভাবনা করে যখন তারা দেখলো যে তাদের কাস্টমার আসলে অন্যান্য যে অপারেটর আছে সেখানে চলে যাচ্ছে, তখন তারা কিন্তু বাধ্য হয়েই রিচার্জের যে মেয়াদ সেটা কিন্তু এখন বাড়িয়েছে। আমরা এর আগে দেখেছি যে 20 টাকা রিচার্জ করলে 10 দিন পর্যন্ত মেয়াদ থাকতো, 10 দিন পরে অটোমেটিক্যালি সেই সিম থেকে আর কল যেত না, কল আসতো কিন্তু যেত না। তো আসলে এই সমস্যায় পড়ার পরে যখন গ্রাহকরা নানানভাবে অভিযোগ দেয় এবং তাদের সিম বন্ধ করে অন্য যে বাংলালিংক অথবা রবি বা এয়ারটেল সিমে যখন তারা চলে যাচ্ছিল, তখন তারা কিন্তু বাধ্য হয়েই এখন রিচার্জের যে মেয়াদ সেটা কিন্তু বাড়িয়েছে। দেখেন, এখন আপনি 20 টাকা রিচার্জ করলে 35 দিন মেয়াদ পাবেন, আগে আপনি মাত্র 10 দিন পাচ্ছিলেন। আপনারা লক্ষ্য করেছেন অনেকে যে 20 টাকা রিচার্জ করার পরে 10 দিন পরে দেখবেন যে আপনার মোবাইলে দেখাচ্ছে যে আপনার মেয়াদ শেষ, আপনি টাকা রিচার্জ করেন। তো আসলে এই জিনিসটা কিন্তু আজকে 2 তারিখ, আজকেই কিন্তু পরিবর্তন হয়েছে। এখানে দেখেন, আমি একটু যদি পড়ি যে গ্রামীণ ফোনের সম্মানিত গ্রাহক, প্রিপেইড গ্রাহকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রিচার্জের মেয়াদ 2রা মে থেকে পুনর্নির্ধারণ করা হয়েছে। দেখেন, এখন আমি মেন যে বিষয় সেটা বলি, যদি আপনি 20 টাকা থেকে 49 টাকা পর্যন্ত রিচার্জ করেন, এর ভিতরে যে কোনো অ্যামাউন্ট, তাহলে আপনি 35 দিন অ্যাকাউন্টের মেয়াদ পাবেন, অর্থাৎ আপনার সিমটা 35 দিন পর্যন্ত সচল থাকবে। যদি আপনি 50 টাকা থেকে শুরু করে 149 টাকা পর্যন্ত লোড করেন, তাহলে আপনার 45 দিন মেয়াদ হবে। যদি আপনি 150 টাকা থেকে 299 টাকা ফ্লেক্সি লোড করেন, তাহলে আপনি 65 দিন মেয়াদ পাবেন, অর্থাৎ 2 মাস 5 দিন। যদি আপনি 299 টাকার উপরে যে কোনো অ্যামাউন্ট ফ্লেক্সি লোড করেন, তাহলে আপনি প্রায় এক বছরেরও বেশি সময় পাবেন, অর্থাৎ 395 দিন, মানে প্রায় এক বছরেরও বেশি দিন আপনি মেয়াদ পাবেন। তো এখন বিষয় হচ্ছে যে এটা কাদের জন্য প্রযোজ্য। এই যে এখানে যে সিস্টেমটা আপনারা দেখছেন, এটা শুধুমাত্র প্রিপেইড গ্রাহকের জন্য প্রযোজ্য। প্রিপেইড মানে আমরা যারা যে সিমগুলো ব্যবহার করি এগুলোই মূলত প্রিপেইড সিম। তো আমাদের জন্য মূলত এই শর্তটা প্রযোজ্য হবে। এবং রিচার্জের মেয়াদ রিচার্জের দিন থেকেই শুরু হবে, অর্থাৎ আপনি যখনই টাকা লোড করবেন সেই দিন থেকে হিসাব করে আপনার অ্যাকাউন্টটা ঠিক নির্দিষ্ট দিন পর্যন্ত সচল থাকবে এবং অন্য অন্য শর্ত অপরিবর্তিত থাকবে এবং আগে যে শর্তগুলো ছিল সেটা অপরিবর্তিত থাকবে। তো আসলে জিপিকে ধন্যবাদ যে এমন একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। আসলে গ্রাহকের যেটা সুবিধা হবে কোম্পানিদেরকে সেটাই করতে হবে। তো এখন যদি তারা শুধু তাদের স্বার্থ ভাবে, তাহলে কিন্তু এখানে যে কাস্টমার তারা কিন্তু থাকবে না। তো এটা আমি মনে করি যে গ্রামীণ ফোনের ভালো একটা সিদ্ধান্ত, কারণ এটা না হলে অনেক মানুষ এখান থেকে মুভ করে অন্য সিম কোম্পানির অপারেটরের যেগুলো আছে সেগুলোতে চলে যেত। তো আসলে এক প্রকার বাধ্য হয়ে জিপি এটা করেছে। যাই হোক, যেভাবেই করুক না কেন আমরা জিপিকে অভিনন্দন জানাই এরকম একটা সুযোগ দেওয়ার জন্য।
তো এখন থেকে আসলে হিসাব করে দেখা যায় যে আপনি যদি 20 টাকা লোড করেন তাহলে আপনি প্রায় 35 দিন পর্যন্ত আপনার যে অ্যাকাউন্টের মেয়াদ সেটা পাবেন, অর্থাৎ সিম আর কিন্তু বন্ধ হবে না। তো ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, কারণ অনেকেই এই বিষয়টা জানে না বা এটা নতুন নোটিশটা হওয়ার কারণে অনেকেই কিন্তু এটা জানে না। তো অনেকেই দেখা যাচ্ছে 10 দিন পর পরই তারা না জানার কারণে টাকা লোড করতে থাকবে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে আপনার মাধ্যমে কিন্তু অনেকেই এই বিষয়টি জানতে পারবে। ধন্যবাদ।